কেমন দশ, আরেক আমল কেমন দশ, আরেক আমল কেমন দশ। আর সুবহানাল্লাহ বলে না। এক দশ, এক শূন্য যেমন কত দশ, আরেক শূন্য কত, আরেক শূন্য কত, আরেক শূন্য কত, আরেক শূন্য কত, আরেক শূন্য কত। এটা হলো মুমিনের, আর ওটা হলো কাফের। ওটা শুধু শূন্য, যত আমল করে শুধু শূন্য, শুধু শূন্য, শুধু শূন্য, শুধু শূন্য, শুধু শূন্য, শুধু শূন্য, শুধু শূন্য। আর এটা মুমিন যত আমল করে প্রতিবারে দশ। কোনো কোনো মুমিনের কোনো আমলের দাম ফেরেশতা নয় লেখে না, ফেরেশতাকে আল্লাহ নয় লেখার যোগ্যতাই দেন নাই। আর কাফের বাম দিকে ফেরেশতাকে একের বেশি লেখার যোগ্যতাই দেয় নাই। এদিকে কোন ফেরেশতা? গুনাহের ফেরেশতা। এদিকে কোন ফেরেশতা? এদিকে ফেরেশতাকে নয় শিখায় নাই। সুবহানাল্লাহ বলুন। বললেই দশ, করলেই কি? করলেই দশ, নয় লেখে না, জীবনেও লেখে না। আরে তাকে নয় লেখা শিখানো হয় নাই। আর এদিকে ফেরেশতা এটা দুই জীবনেও লেখে না। আর সুবহানাল্লাহ বলেন। এটা দুই কি জীবনেও লেখে না। আর বেঈমানের এখানে কিছু লেখে না। বলেন না, বেঈমানের এখানে কি কিছুই লেখে না। যত ভালো কাজ করুক এখানে লেখে না। বুঝেন নাই কথা? যত ভালো কাজ করুক এখানে কি করে না বলেন? কি লিগা? ইমান নাই। আর মুমিনের ভালো কাজ কত? আরো মজার খবর আছে, শুনবেন? শুনবেন? মুমিন যখনই গুনাহ করে, এদিকে ফেরেশতা হলো মাসউল মামুর, এদিকে ফেরেশতা আমির সাহেব। তো এদিকে ফেরেশতা গুনাহ করলে এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে, স্যার আক্তুবু লিখবো, আমির সাহেব লিখবো? এদিকে ফেরেশতা ধমক দেয়, আর রাখো, কি হয়েছে? ও ও একটা গুনাহ করে ফেলেছে, লিখবি না, ফাইজলামি করিস না, লিখিস না। এন্তাজের সাহ, এক ঘন্টা অপেক্ষা করা, দেখি ও তওবা করে কিনা। এক ঘন্টা পর আবার জিজ্ঞেস করে, আত্ম লিখবো? লিখবি না। এবার আওয়াজ একটু শর্ট, ও কি এখনো তওবা করেনি? করে নাই তো, লিখবি না, অপেক্ষা কর। এইভাবে ছয় ঘন্টা, ছয় ঘন্টা পরে জিজ্ঞেস করে, এটার ধীরে ধীরে কিন্তু তার আওয়াজ বাড়ে, হুজুর স্যার আত্মবু লিখতাম? ছয় ঘন্টা হয়ে গেছে, ও এখনো তওবা করেনি? করে নাই। উক্ত লেখো, তবে শোনো, লা তাকতুব সাইয়্যাতান ইল্লা বিসাইয়্যাতিন, শুধু একটা লিখিস, খবরদার একের পরিবর্তে দুই লিখিস না।
আচ্ছা কি হোসনে ইন্তজাম করলেন শুধু আমাকে মাফ করে দেওয়ার জন্য? কি ভাই? আচ্ছা তারতিবটা কেমন করলেন আমাকে মাফ করে দেওয়ার জন্য? Waz বুঝে গেছে, সুবহানাল্লাহ, সব আল্লাহর রহমার ফজল, সুবহানাল্লাহ বলবেন না? তো এদিকে ফেরেশতা যেমন একটা গুনার নিয়ত করছে, আজকে রাত্রে মুআজাল্লাহ একটু ইউটিউবে ঢুকে একটু গান শুনবে মুআজাল্লাহ, তো নিয়ত করার সঙ্গে সঙ্গে এদিকে ফেরেশতাকে আমি সাহেব গুনাহ একটা নিয়ত করে ফেলাইছে, কি করতাম? লিখবে না, গুনার নিয়ত লিখতে হয় না। গুনার নিয়ত কি? এবার এদিকে ফেরেশতা নেকি একটা করে ফেলছে, এদিকে ফেরেশতা এদিকে জিগায় না, করার সঙ্গে সঙ্গে আগে দেখে দেখি দিলটা কেমন, সুবহানাল্লাহ বল, জবানটা কেমন, দিলটা কেমন, কাজটা কেমন, দিলটা কেমন, আল্লাহর হুকুম আর নবীর তরিকা ঠিক মতো হয়েছে কিনা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুম আর নবীর তরিকা ঠিক মতো হয়েছে কিনা, ও ঠিক মতো হয়ে গেছে। এবার দেখি দিলটা কেমন, দিলটা নর্মাল, তাহলে ঠিক আছে দশ, একে দশ, একে কত? একে দশ। এবার আবার দেখে দেখি দিলটা কেমন, দেখে দিল আরো চাঙ্গা, এবার লেখে সত্তর। এবার দেখি দিলটা কেমন, দেখে আরো ভালো, এবার লেখে সাতশো, এবার লেখে সাত হাজার, এবার লেখে সাত লাখ, এবার লেখে সাত কোটি। এবার লিখতে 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 এক পর্যায়ে বলে রব্বুল আলামিন আমি তাকে কত নাম্বার দিব এটা আমার কলমে আর ধরে না। তো রব বলেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি দিব। এবার বলুন রব যখন দিবে তো কত দিবেন? আরে এবার রব দিতে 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 এক পর্যায়ে রব্বুল আলামিন বলবেন ফেরেশতা ওকে আর আসবাব দিয়ে দিব না, আসবাব আর দিব না, এবার ওকে আমাকে দিব। এবার বলুন তো মৌলানা একটা হজে কত হজের সওয়াব কামানোর সুযোগ আছে? এক উমরা কত উমরা কামানোর সুযোগ আছে? আচ্ছা একটা ওয়াজ দিয়ে কত তসবিহ কামানোর সুযোগ আছে? তিন দিন তাবলীগে গিয়ে কত কামাবার সুযোগ আছে? মাদ্রাসায় এক কাঠা জায়গা দিয়ে কত কামাবার সুযোগ আছে? মাদ্রাসায় এক টাকা দিয়ে কত অর্জনের সুযোগ আছে? সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসায় এক বস্তা চাল দিয়ে কত অর্জন করার সুযোগ আছে? হ্যাঁ, এটাকে আল্লাহ তাআলা বলেন লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি।
আমি তোমাদের আজর পুরা পুরা দিয়ে দিব, পুরা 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 দিয়ে দিব। তোমার সত্তর বছরের প্রতিটা গুণে গুণে পুরস্কার দিব। জাযাআন হিসাবা, হিসাব করে করে দিয়ে দিব। জাযাআন উইফাকা, হিসাব করে করে দিয়ে দিব। দিতে দিতে হিসাব যখন শেষ হবে, এবার ফজলের গোডাউন খুলে দিব। তাহলে কি কি শিখলাম? জুলুম আর ফজল। এই জন্য কাফেরের ধন সম্পদ বাড়ে কেন? আদল। কাফেরের ধন সম্পদ বাড়ে কেন? এবার আমাদের কিছু অসুখ বিসুখ হয় কেন? ফজল। সুবহানাল্লাহ বলে না। তোমাদের কিছু টুটি ফুটি গুনাহ হয়ে গেছে, এটাকে জ্বর দিয়ে, এটাকে ডেঙ্গু দিয়ে, এটাকে প্যারালাইসিস দিয়ে, এটাকে ডায়াবেটিস দিয়ে এখানে সাজা দিয়ে দিব। আর আমল যা রয়ে গেছে সবগুলো যা যা ওখানে দিয়ে দিব। কি বলেন? গুনাহের বেলায় আদল, বলেন গুনাহের বেলায় কি? এবার নেকামলের বেলায় ফজল। সুবহানাল্লাহ বলবেন না। গুনাহের বেলায় আদল করলে আমরা কেউ বাঁচবো না। রব্বুল আলামিন বলেন গুনাহের বেলায় মুমিনদের শানে আমি আদলের মামলা করি না। গুনাহের বেলায় মুমিনদের শানে ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিআ, কি গুনাহের বেলায় আমি সব মাফ করে দেই। কি লাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা, যদি সবগুলো গুনাহের কারণে আমি ধরতাম জমিনে কোনো জানোয়ারকে চলতে দিতাম না। ওয়াফু আন কাসীর, তোমাদের হাজারো গুনাহ আমি মাফ করে দেই। আচ্ছা, গুনাহ যদি মাফ না করতেন তো কি অবস্থা হতো? আমাদেরগুলো মাফ না করলে কি অবস্থা হতো? আর কথা আমার দূর চলে গেছে। কথা কি বলছিলাম মনে আছে? লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। শুকর আদায় হয় তিন ভাবে। এক নাম্বার জবানে বলা, দুই নাম্বারে কর্মে দিলে বলা, তিন নাম্বারে কর্মে পরিণত করা। জবানে বলা ইকরারুন নিয়ামতে বিল লিসানে, জবানে স্বীকার করা। দুই নাম্বারে দিলে দিলে স্বীকার করা। তিন নাম্বারে তাসরিফুহা লিমারদাতি ওয়ালিহা, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আল্লাহ তাআলার মর্জি মতো ব্যবহার করা। নিয়ামতের শুকর আদায় হয় তিন ভাবে, জবানে বলা, কাজে বলা, জবানে বলা, দিলে বলা। আর নিয়ামতকে আল্লাহর মর্জি মতো ব্যবহার করা। তাহলে জবানের নিয়ামত, সুবহানাল্লাহ বলে না? তাহলে জবানের নিয়ামতের শুকরিয়া কি? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলে না? জবানের।